হাই, হ্যালো, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পর আবারও চলে আসলাম একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদেরও কাজে আসতে পারে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি নিয়ে নেব একটা এসিপি বোর্ড। এটা আপনারা হার্ডওয়ার্সের দোকানে বা যে কোনো কাঁচের দোকানে পেয়ে যাবেন। এইবার আমি ছয় ইঞ্চি করে বোর্ডটাকে দাগিয়ে নেব। তারপর আমি সেফটি কাটার দিয়ে কেটে নেব। এবার আমি তিন ইঞ্চি করে একটা বক্স করে নেব। তারপর হাফ ইঞ্চি করে নিচে দুই সাইডে বাদ দিয়ে দেব। এইবার আমি সেফটি কাটার দিয়ে কেটে নেব। আবারও আমি হাফ ইঞ্চি করে মাথার দিকটা কেটে নেব। এবার সাইডেও হাফ ইঞ্চি ছোট্ট করে কেটে নেব। তারপরে সিরিজ কাগজ দিয়ে মসৃণ করে নেব সুন্দর করে। এইবার আমি স্ট্যান্ড তৈরি করব। এইভাবে সেফটি কাটার দিয়ে সাইডে কেটে নিয়ে সুন্দরভাবে সিরিজ কাগজ দিয়ে ঘষে নেব। এবার আমি একটা কাঠের টুকরো নেব। কাঠের টুকরোটা আমি রং করে নিয়েছি কালো। এবার আমি পিন দিয়ে দুই সাইডে ভালোভাবে আটকে নেব।
তারপর এইভাবে পিন ঠুকে সেট করে নিলাম। এইভাবে সুন্দর করে স্ট্রাকচারটা বানিয়ে নেব। এরপর আমি মেটাল পেপারের ওপর প্রিন্ট আউট করে রাখা স্টিকারগুলি খুব সুন্দরভাবে মেজারমেন্ট করে পেস্টিং করে দেব। তারপর সেফটি কাটার দিয়ে সুন্দরভাবে স্টিকারগুলোকে কেটে নেব। দেখুন, এইভাবে আমি অনেকগুলি স্টিকার রেডি করে ফেলেছি। এইবার আমি স্টিকারগুলিকে খুব ভালোভাবে মেজারমেন্ট করে পেস্টিং করে দেব এভাবে। তাহলে এবার আমাদের memento রেডি হয়ে গেল। কত সুন্দর একটা memento তৈরি করা গেল। আপনারাও চাইলে এইভাবে তৈরি করে যে কোনো সংস্কৃতিমূলক অনুষ্ঠানে প্রোভাইড করতে পারেন। আমি অবশ্য বানিয়েছি আমার স্টুডেন্টদের ড্রয়িং এক্সামে স্টুডেন্টদের দেওয়ার জন্য, তাদের উৎসাহিত করার জন্য। এবার প্যাকেটের মধ্যে সংরক্ষণ করে রাখা হচ্ছে।
ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ সকলকে।